ধান রোপণের প্রস্তুতি চলছে। সম্মানিত কৃষকগণ, ধান রোপণের প্রাথমিক পর্যায়ে যে জ্বালাগুলো সেগুলো উত্তোলন করছে এরা। বিভিন্ন ক্ষেতে যেগুলো ক্ষেত প্রস্তুত করা হয়েছে সেসব ক্ষেতে এই জ্বালাগুলো লাগানো হবে। তাই তারা এই জ্বালাগুলো অত্যন্ত দক্ষতার সাথে খুব সুন্দরভাবে হ্যাঁ উত্তোলন করে এবং গোড়াগুলো পরিষ্কার করে নিচ্ছে। তারা অল্প কিছুক্ষণ পরেই তারা ওই যেসব স্থান নির্ধারণ করা হয়েছে সেসব স্থানে এই জ্বালাগুলো রোপণ করা হবে। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর দৃশ্য। তারপরে আমি একটু হাঁটতে হাঁটতে আমি একটি নদীর ধারে যাচ্ছিলাম। যাওয়ার পথে খুবই সুন্দর দৃশ্য। শুনেছি সেখানে অনেক শিয়াল থাকে, তো দেখা যাক আজকে আমরা শিয়ালগুলো দেখতে পাই কিনা। তো যাচ্ছিলাম, যেতে যেতে দেখি আসলেই সেখানে শিয়াল আছে। হ্যাঁ, কতগুলো শিয়াল কামড়াকামড়ি করছে। একটি শিয়াল ওই ছোট নদীর যে ওই ধারে ওইখানে পানিতে নেমে গেছে, আপনারা দেখতে পারবেন। এই যে এই যে শিয়ালগুলো এখানে সংঘবদ্ধভাবে কামড়াকামড়ি করছে, পারাপারি করছে, একটা আরেকটারে দৌড়াদৌড়ি করছে। এখানে প্রচুর শিয়াল। শিয়ালগুলো খুবই হিংস্র এবং এরা খুবই উপদ্রব করে এবং এখানে লোক সমাগম কম থাকাতে তারা এই উপদ্রবগুলো বেশি করে। এখানে খুবই নীরব এলাকা, যেহেতু নদীর ধার জঙ্গল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শিয়ালগুলো খুবই দুষ্টুমি করছে। তো শিয়ালগুলো খুবই চালাক প্রাণী হওয়াতে তারা আমাদের উপস্থিতি টের পেয়ে তারা তাদের স্থান পরিবর্তন করে এদিক সেদিক চলে যাচ্ছে। তো এসব দৃশ্য দেখলে আসলে ভালোই লাগে। গ্রামের পরিবেশ খুবই সুন্দর। আপনাদের যাদের গ্রামের দৃশ্য ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দেবেন, যাতে আপনারা আরও নিত্য নতুন ভিডিও দেখতে পারেন। তো সবার কাছে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলেই আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।